বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে থাপ্পড় লাগানোর বাংলাদেশ। ওই বাংলাদেশ আল্লাহু আকবারের পক্ষে যারা, তাদের পক্ষে আমরা, আল্লাহু আকবারের পক্ষে যারা নয় তাদের পক্ষে আমরা নয়, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন। একদল লোক এখনো ওত পাতে আছে, ওদের বিষ যায় নাই, কেবলমাত্র গর্তের মধ্যে ঢুকে আছে। ওরা সুযোগ পাইলে আবার কামড় দিতে চায়। আমরাও তাদেরকে জানাই দিতে চাই, আমরা প্রথম দফায় কিছু বলি নাই, গর্তে ঢুকে গেছো, এবার বাড়ালে বিষ দাঁত সহ ভেঙে দেওয়া হবে, একটা একটা করে হিসাব দেওয়া হবে। আমার তিরিশ হাজার ভাই বোন গায়ের মধ্যে গুলি নিয়ে ঘুরে, দুই হাজার পরিবারকে এতিম করে দেওয়া হয়েছে, এখন পর্যন্ত বিচার হয় নাই। আমরা বলবো আগামীর বাংলাদেশ বিনির্মাণের আগে এই সকল শহীদদের, আহতদের, যারা ভিকটিম ছিল তাদের প্রত্যেকের বিচারের মুখোমুখি করতে হবে। কেন তারা মেরেছিল তার জবাব দিতে হবে, ঠিক কিনা? ভণ্ডামির বাংলাদেশ নাই, আইনের বাংলাদেশ আগামীটা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন।